প্রিয় দেশবাসী, welcome back. আজকে gameplay ভিডিওতে আমরা খেলতে চলেছি গ্র্যানি। না, আজকে ভিডিওতে আমরা গ্র্যানি খেলতে চলেছি না, আমরা বরং নিজেরাই হব গ্র্যানি। বুঝতে পারতেছো না? আমরা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে এক চোর আসবে, মানে আমরা যেরকম গ্র্যানির বাড়ি থেকে এসকেপ করার চেষ্টা করি, আজকে আমাদের বাড়িতে এরকম একজন আসবে এসকেপ করার জন্য, আমরা তাকে ধরে পিটাবো, মানে আমরা নিজেরাই হয়ে যাব গ্র্যানি। তাহলে let's go. এখন আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, দেখা যাক। আমরা সামনে চলে যাই। ওইটাকে কোথা থেকে খোঁজা শুরু করবো? প্রথম ওপরে যাই। এই রুমে থাকার কথা প্রথম, কারণ এই রুম থেকে তো শুরু হয়। চেক করতে হবে এটা। হ্যাঁ, পেয়ে গেছি, এই তো এখানে লুকিয়ে আছো। এই হিট। তাহলে এখন দিয়ে দিলাম তাকে ইচ্ছা মতো। প্রথম ডেতে আমরা এটাকে মেরে ফেলতে পেরেছি। ওই তো দৌড়ে দৌড়ে পলাচ্ছে, এখন আমাকে ওইটাকে আবার ধরতে হবে। ওই তো, আরে এখন পর্যন্ত মরে নাই। আচ্ছা এখন এখন দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট। এই না, এই শটটা লাগে নাই, এইটাও লাগে নাই। তাড়াতাড়ি আমাকে নিচে যেতে হবে। কোথায় লুকাবি তুই? আরে এটা তো, আরে আমি তো লাগানোর আগে এটা চলে যাচ্ছে। এই নে, এইটা লেগেছে রে। এর হেলথ আরও আছে। যতক্ষণ পর্যন্ত ধরতে না পারি ততক্ষণ পর্যন্ত এটাকে দৌড়াইতে হবে। আরে এটা একেবারে আমাকে, আমার থেকে বেশি স্পিডে এটা দৌড়াচ্ছে। আমার স্পিড এত কম কেন? ঘরের যা জিনিসপত্র আছে কীরকম সব কিছু নষ্ট করে দিচ্ছে। এটাকে তো এই ঘর থেকে বের করতে হবে। এটা এদিক দিয়ে গেলে আমি এদিক দিয়ে যাব। আজকে এটাকে ধরতেই হবে। এত বড় সাহস, আমার ঘরে এসে আমার ঘরের এই হাল করেছে। এখনও পর্যন্ত এটা শুধু জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখছে। কোথায় আছে এটা? ওই তো, ওই তো, ওই তো। এখন বের হো দেখি আমার কাছ থেকে। আসো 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 আসো, এই নাও। হ্যাঁ, আমরা হেরে গেছি। আমরা এটাকে ধরতে পারে নাই। এটা সম্ভবত নিচে একটা সময় দেয়, সেই সময়ের সাথে সাথে আমাকে এটাকে ধরতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা রিস্টার্ট দিই। এখন আমরা চেষ্টা করবো এটাকে ধরে ফেলার। হ্যাঁ, ওপর থেকে আওয়াজ এসেছে, তাহলে এখন আমি উপরে চলে যাই। এত বড় সাহস আমার বাসায় ঢুকে এরকম তাফালিং করার সুযোগ তাকে কে দিয়েছে? আচ্ছা এটা চেক করবো নাকি কোথায় চেক করবো বুঝতে পারতেছি না। আচ্ছা এখানে চেক করি তো।
দেখি তো চেক করে, এই তো এখন হিট পাওয়ার, আমাকে এখন ফুল পাওয়ার দিয়ে হিট করব, একেবারে ফুল পাওয়ার লেগেছে খুব সম্ভবত। দেখি তো, এখন তো আমাদের উইনার ঘোষণা করার কথা। কি উইন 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 হই নাই? ওই তো এটা বুঝতে পারলাম না, তাহলে এটাকে আর কীভাবে ধরবো? আচ্ছা, এটাকে তো আমি এখনো পর্যন্ত ধরতেই পারতেছি না ঠিক মতো। কোথায় চলে গেল এটা, কোথায় চলে গেল? আচ্ছা, আমাকে সময়ের মধ্যে এটাকে ধরতে হবে। কোথায়? ওই তো ওপরে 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 আছে। লাগে নাই নাকি? বুঝতে পারলাম না, একটা শটও আমি লাগাতে পারি নাই, নাকি গেমটা এরকম যে আমি ধরতে গেলেও ধরতে পারবো না। ওই তো এটা এখানেই আছে। আচ্ছা, বুঝতেই পারতেছি না, লাগছে না কেন এটা শরীরে? আরে আমি বুঝতে পারতেছি না, শরীরে একটা শটও লাগছে না কেন? আমাকে এটা ক্যাচ করতে হবে, কিন্তু কিভাবে ক্যাচ করবো বুঝতে পারতেছি না। লাগছে না কেন? আবার আমরা লস হয়ে গেছি, আমি বুঝতে পারতেছি না যে এটা কি করে আমি লাগাবো। আর একটা শটও এর শরীরে লাগছে না। আচ্ছা, এখন ওপরে যেহেতু আছে, তাহলে আমি এখন চলে যাই উপরে, ওপেন করে ফেলি দরজা। তাহলে এখন এই প্লেসটা চেক দিই, এখানেই আছে। তাহলে এখন এটাকে সজোরে আজকে দাঁড়া, এইখানেই ধরবো তোকে। এটা কি লাগে না নাকি? আরে আবার চলে গেল। কিন্তু এটাকে আমি ধরবো কি করে বুঝতে পারতেছি না। এখানে গেছে নাকি? না এখানে জানি, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আমাকে আরো কাছে গিয়ে মারতে হবে নাকি? আরে আমি বুঝতেই পারতেছি না এটাকে ধরবো কীভাবে। তাহলে আমি একটা বাড়ি আমি লাগাইতে পারতেছি না, তাহলে আমি এটাকে ধরবো কীভাবে বুঝতেই পারতেছি না।
নাকি গেমটা এরকম যে এটা শুধু আমার সামনে দিয়ে দৌড়াবে, তাহলে আমি আর ধরতে পারবো না এটাকে। আমার মনে হচ্ছে এরকমই, কারণ এতক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করতেছি, একবারও আমি এটাকে ধরতে পারতেছি না। এটার কাছে গিয়ে লাঠিতে আঘাত করলেও এটা শরীরে লাগছে না, বুঝতে পারতেছি না। এই নে, এই নে, একটুও লাগতেছে না, বুঝতেই পারতেছি না। আচ্ছা, এটা উপরে চলে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কীভাবে আটকাবো আটকাবো আটকাবো? আচ্ছা তোমরাই বলো আর কীভাবে এটাকে আটকাবো। আর মাত্র 9 সেকেন্ড রয়েছে আমাদের হাতে। আমি এখনো পর্যন্ত কিছুই বুঝতে পারতেছি না, কি আর করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য thank you so much. আমরা পরবর্তী ভিডিওতে এই গেমটা কীভাবে আমি এই চোরটাকে ধরতে পারি, নেক্সট ভিডিওতে আমরা সেটা চেষ্টা করব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য thank you so much.